Mithu-r Kitchen-এ স্বাগতম। আজ আমি বানাবো নলেন গুড়ের মালপোয়া। এর জন্য লাগবে সাদা ময়দা, চালের গুঁড়ি, সুজি, খাবার সোডা, দুধ, গুড়, চিনি, মৌরি এলাচ, সাদা তেল, ঘি। প্রথমে আমি 1 কাপ সাদা ময়দা নেব, তাতে আমি 3 চামচার মতো চালের গুঁড়ি দেবো। তারপর আমি 2 চামচা এতে সুজি মেশাবো। দিয়ে সমস্ত উপকরণ কটা আমি ভালো করে মিশিয়ে নেব। এতে আমি সামান্য একটু খাবার সোডা মেশাবো। দেওয়ার পরে এটাকেও আমি ভালো করে মিশিয়ে এতে একটু চিনি দেব। চিনি দিলে মালপোয়াগুলোর রং আসবে আর এটা মুচমুচে হবে। দিয়ে এতে এটাকে আমি দুধ দিয়েই সমানে গুলবো, এতে আমি জল মেশাবো না। দুধ দিয়ে গুলে এটা যতক্ষণ না মসৃণ না হচ্ছে ততক্ষণ এটাকে আমি গুলে যাব। এরপর এতে আমি একটু মৌরি ছিটিয়ে দেবো। এরপর আমি কয়েকটা এলাচ গুঁড়ো করে ব্যাটারটায় মিশিয়ে দেবো। এটা একটু পাতলা করে করব। তারপর রসটা ফুটিয়ে নেব। রস ফুটে গেলে কড়াইয়ে সাদা তেল দেবো, তে সামান্য ঘি মিশিয়ে দেবো। ঘিটা দিলে মালপোয়াগুলো বেশ একটা সুন্দর ঘিয়ের সেন্ট উঠবে। তারপর আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলো পাতলা করে গড়ার জন্যে কেমন সুন্দর ফুলে উঠেছে, আর এগুলো কিন্তু খুব মুচমুচেও হবে। ভালো করে তুলে নিয়ে একে আমি ভালো করে তেল ঝরিয়ে নেব। তেল ঝরে এলে আমি এটা ওই গুড়ের রসে মিশিয়ে দেবো। গুড়ের রসে আমি 2 পিঠ ভালো করে মিশিয়ে নিয়ে আমি মালপোয়াগুলো একে একে তুলে নেব। এইভাবে আমি কয়েকটা মালপোয়া ভেজে তুলে নিয়ে গুড়ের রসে মিশিয়ে দেবো। নলেন গুড়ের রসের মালপোয়া খুব সুন্দর সেন্ট হয় আর খুব গরমে খেলে এটা খুব মুচমুচে লাগে। এইভাবে তৈরি হয়ে যাবে আমার নলেন গুড়ের মালপোয়া। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করুন।